আসসালামু আলাইকুম, কি অবস্থা মানা? আচ্ছা, গত 2 দিন আগে আমাদের যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নায়ক এবং বর্তমানে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন যারা করতেছেন, নাহিদ ভাই এবং আসিফ মাহমুদ ভাই, তাদের সাথে গত 2 দিন আগে ভিনদেশি কয়েকজন লোকের সাথে একটা মিটিং গেছে। এখন কথা উঠতেছে, লেখালেখি হইতেছে, হ্যাঁ, অনেকে বলতেছে যে তারা ইংরেজিতে কথা বলতে পারে না, তারা আবার কিভাবে দেশ চালাবে? তারা ইংরেজিতে কথা বলতে পারে না, তারা আবার কিভাবে দেশ চালাবে? এই হেডলাইন দিয়ে অনেক লেখালেখি হইতেছে, অনেক কথা চলতেছে। তো আমি একটু একটা জিনিস মনে করাই দিতে চাই, আমরা কিন্তু অতীতে দেখছি যে সংসদের মতো জায়গায় দাঁড়াইয়া দেইখা দেইখা স্ক্রিপ্ট লেখা আনছে, দেইখা দেইখা বাংলাতে পড়তে পারে না। একজন বাঙালি হিসাবে এর চাইতে লজ্জাজনক আর কিছু হতে পারে না। এবং গত কিছুদিন আগে একটা নিউজে দেখলাম যে সালমান এফ রহমান, সেও নাকি দেখে দেখে বাংলা লিখতে পারে না, বাংলা পড়তে পারে না। এই জিনিসটা একটু মনে করাইয়া দিলাম। এরপরে আসেন, এখন যেই কথা হইতেছে, যেই বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে তারা ইংরেজিতে কথা বলতে পারে না, তারা কিভাবে দেশ চালাবে। আরেকটা জিনিস মনে করে দিই, সেটা হচ্ছে মোস্তাফিজ যখন চেন্নাইতে খেলতে যায়, তখন চেন্নাইর সুপার কিংসের যেই কোচরা আছে, যা প্রধান যেই লিডাররা আছে, তারা কিন্তু তার সাথে, এই মোস্তাফিজের সাথে যোগাযোগ রাখার জন্য তারা বাংলা ভাষা পর্যন্ত শিখছে। এটা কিন্তু চারটেখানি কথা না। আমরা কি করি? শুধু কেবল 21শে ফেব্রুয়ারি যখন আসে, তখন আমরা আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই কয়েকটা বাংলা দেশাত্মবোধক গান দিয়া শেষ। এরপরে সারাদিন বিদেশি গান দিয়ে আমরা সেলিব্রেশন করতে থাকি এই দিনটাকে। এই ছাড়া আমাদের ভাষার গুরুত্বটা কোথায়? আমাদের ভাষার গুরুত্বটা শুধু হচ্ছে বইয়ের পাতার মধ্যে, না কোনো চাকরির ক্ষেত্রে, না কোনো কথাবার্তা। দেখেন, একজন আরেকজনের সাথে যখন কথাবার্তা বলে, কনভারসেশন করে, তখন যদি টুকটাক ইংরেজি না বলে, তখন তাকে আমরা কি বলি? খ্যাত, যে কেমন গেরাইম্মা, এই ধরনের একটা ভাব নিই।
এটা কতটা যৌক্তিক? এই যে কথায় কথায় দুই চারটা ইংরেজি না বলতে পারলে আমরা খ্যাত বলি, গেরাইম্মা বলি, এই জিনিসটা কতটা যৌক্তিক? এখন কথা হচ্ছে, মূল যে পয়েন্ট, সেটা হচ্ছে যে তারা ইংরেজি বলতে পারে না, তারা, ও আচ্ছা, এখানে আবার আরেকটা বিষয়, দেশে যা কিছু হইতেছে, কিছু একটা হইলেই, কিছু একটা হইলেই মেধাবীদের দোষ, কিছু হইলেই মেধাবীদের দোষ। এই কেমন মেধাবী, এইরকম কি দেশ চাইছি আমরা, এই ধরনের হেডলাইন দিয়ে মনে করেন না যে ভিডিও স্ক্রিপ্ট লেখালেখি শুরু হইতেছে। মূলত দেখেন, যারা কিন্তু মেধাবী, তারা কিন্তু দেশে অশান্তি সৃষ্টি করে না। এই যে বিভিন্ন জায়গায় দেখলাম যে শিক্ষকদের গায়ে হাত তুলতেছে বা অনেক জায়গায় শিক্ষকদেরকে বহিষ্কার করা হইতেছে। এখন কথা হচ্ছে, দেখেন, একটু চিন্তা করেন, যে শিক্ষক তিনি যদি শিক্ষকতার যোগ্যতা না রাইখা শিক্ষকের জায়গাটা দখল করে রাখে, তখন সেটা কখনো আমার জন্য ভালো না, আপনার জন্য ভালো না। এখন কথা হচ্ছে, যারা খুব উগ্রতা দেখাচ্ছে, আপনি খোঁজখবর নিয়ে দেখেন, তারা কিন্তু মেধাবী না, তারা মেধাবীদের সাথে বেশ ধরতেছে। মানে মসজিদে যখন আমরা যাই, প্রায় সময় দেখা যায় জুতা চুরি হয়। তখন কি হয়? তখন কি বলতে থাকি বা কি বলা হয়? দূর, মসজিদে গেছি, জুতা চুরি করছে, কেরুন্না নামাজ পড়ে, জুতা চুরি করে আয় মসজিদে। মূলত মুসল্লিরা কিন্তু জুতা চুরি করে না, চোর মুসল্লি সেজে মসজিদে যায় জুতা চুরি করানোর জন্য। এখন কিছু খারাপ ছেলেপেলে, কিছু দুষ্ট প্রকৃতির ছেলেপেলে, তারা মেধাবীদের সাথে মিশে তারা দেশে একটা অশান্তি সৃষ্টি করতেছে। তাই বলে তো ঢালাওভাবে মেধাবীদেরকে আপনি দোষ দিতে পারেন না। কিছু হইলেই মেধাবী, কিছু হইলেই মেধাবী, মেধাবীরা ইয়া করছে, মেধাবীরা সেটা করছে, মেধাবীরা কিভাবে দেশ চালাবে, এই করবে, সে করবে। তাদেরকে সময় দেন, তাদেরকে সাপোর্ট দিতে থাকেন, তাদের যে দুর্বলতাগুলো আছে সেগুলোকে ইমপ্রুভ করার জন্য আপনি সাপোর্ট দেন। সেটা না কইরা কি করতে থাকেন? সেটা না করে সমালোচনার ঝড় তুলতে থাকেন। এই ধরনের আরেকটা জিনিস, যারা এই ধরনের কথা বলতেছে যে তারা ইংরেজি বলতে পারে না, তারা এই, আচ্ছা, এই যে কি যেন, ওই কাদের না কি যেন, ওই যে সড়ক প্রতিমন্ত্রী ওবায়দুল কাদের, সে কিরকম ইংরেজি বলতো সেটা তো সবারই জানা।
সালমান এফ রহমানের কথা বললাম, এর আগে একজন বাংলা দেখে দেখে, দেখে দেখে সংসদের মধ্যে বাংলা স্ক্রিপ্ট দেখে দেখে পড়তে পারতেছে না, তখন কি দেশ চলে নাই? এখন কথা হচ্ছে, যারা এখন বর্তমানে দায়িত্ব পালন করতেছে তাদেরকে সময় দেন। তারা যেহেতু এতটুকু পর্যন্ত যাইতে পারছে, তারা যেহেতু এতটুকু পর্যন্ত যাইতে পারছে, খুব সিম্পল, ইংরেজি ভাষাটা শিখা তাদের জন্য কষ্টকর হবে না। তাদেরকে সময় দেন, তাদেরকে সাপোর্ট দেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। আর কিছু হলেই ঢালাওভাবে মেধাবীদেরকে দোষ দিয়েন না। কিছু হলেই মেধাবীদের দোষ, কিছু হলেই মেধাবীরা কেমনে চালাইবে দেশ, মেধাবীরা অশান্তি করতেছে, মেধাবীরা শিক্ষকের মর্যাদা বুঝে না, মেধাবীরা এই করতেছে, সেই করতেছে। এটা কিন্তু মেধাবীরা করে না, এটা কিছু খারাপ ছেলেপেলে মেধাবীদের সাথে মিশে দেশে অশান্তি সৃষ্টি করতেছে।